নমস্কার। রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে, তৃণমূলের নেতা মন্ত্রীদের কাছে তিনি পছন্দের পাত্র নাই হতে পারেন, কিন্তু বছরখানেক আগে থেকেই পশ্চিমবঙ্গের শিক্ষিত যুব সমাজের কাছে তিনি হয়ে উঠেছিলেন ভগবান। কেননা তৃণমূল শাসনকালে পশ্চিমবঙ্গে শিক্ষাতে যে ব্যাপক দুর্নীতি হয়েছে সেটা কলকাতা হাইকোর্টে বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ই প্রথম ধরে ফেলেছিলেন। আর এবার সেই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে যে খারাপ খবর সামনে আসছে, হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছেন বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শনিবার সন্ধ্যায় তাকে শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার রাতে আচমকা অসহ্য পেটে ব্যথা এবং বমি হতে শুরু করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এরপরই শহরের একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্র অনুযায়ী খবর, ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে একজন সার্জেন এবং মেডিসিন বিশেষজ্ঞের নজরদারিতে রাখা হয়েছে তাকে। এই মুহূর্তে তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা যাচ্ছে। এদিন বাড়িতেই বেশ কয়েকবার বমি হয়েছে তার, প্রবল ব্যথা ছিল পেটেও। এই উপসর্গ দেখা দিতেই দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদকে। সিঙ্গেল আইসিইউতে রেখে চিকিৎসা চলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বর্তমানে অভিজিৎ বাবুর বয়স বাষট্টি বছর। বয়সজনিত কিছু শারীরিক সমস্যা রয়েছে। এছাড়া অতিরিক্ত গরম আবহাওয়ার জেরে গত কয়েকদিন ধরে তিনি কিছুটা অসুস্থ ছিলেন। ঘনিষ্ঠ মহলের মতে, খাদ্য সংক্রান্ত সমস্যা থেকে তার পেটে ব্যথা এবং বমি হয়ে থাকতে পারে। তবে পরীক্ষা নিরীক্ষার আগে এ ব্যাপারে নিশ্চিত হয়ে কিছু বলতে চাইছেন না চিকিৎসকেরা। আপাতত পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। আমরা প্রত্যেকে চাইব তিনি দ্রুত আরোগ্য লাভ করে আবারও কাজে ফিরে আসুন।